নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে বিনস, কিন্তু আজকে বিনসের রেসিপিটা অন্যরকম। অন্যরকম বলতে কিছুই না। আর এখানে আমি এই যে আলু কেটে নিয়েছি। আজকে আমি আলু বিনসের ভাজি করব, মানে ভাজা করব। কিন্তু ভাজা বলতে শুধু যে হলুদ নুন দিয়ে ভাজা সেটা না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব টেস্টি একটা ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। গরম হলে আমি সবার প্রথম এখানে গোটা জিরে দিয়ে দেবো। এই যে হাফ চামচ মতো গোটা জিরে দিলাম, আর হাফ চামচ মতো সর্ষে। অ্যাকচুয়ালি এখানে আপনারা যে কোনো কালারের সর্ষে দিতে পারেন। আমি হলুদ আর কালো সর্ষে একসঙ্গে মিশিয়ে রাখি, তার জন্য আমি দুটো একসঙ্গেই দিয়ে দিলাম। আর তার সঙ্গে দেবো যেটা সবথেকে ফেমাস, ওটা হলো হিং, যেটা আমার খুব প্রিয় জিনিস, হিং। হিং দিয়ে দিলাম, হাফ চামচ মতো হিং দিয়ে দিলাম। একটু সুন্দর গন্ধ বেরিয়ে যাক ফোড়নটা দিয়ে। তারপর আমি বিনসগুলোকে দেবো, সরি আলুগুলো আগে দেবো, তারপর বিনসগুলো দেবো। দেখুন সর্ষেও ফুটছে, এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম। খুব টেস্টি একটা রেসিপি। আলু বিনস ভাজা সবাই খান, কিন্তু এরকম করে আলু বিনস ভাজার টেস্ট একদম আলাদা রকম হয়, খুব ভালো টেস্টি হয় খেতে। এই সর্ষে, জিরে আর হিং, এটার ফ্লেভারটাই একদম আলাদা রকম। তো অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কেমন লাগবে খেতে। আমি এখানে আলুটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নেবো। আগে সবার আগে আলুটাকেই ভেজে নেবো 1-2 মিনিট। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ আন্দাজ মতো দিয়ে দিলাম। একবারে একটু 1-2 মিনিট ভাজা ভাজা করে নিই। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে। একটু এবার আমি এখানে বিনসগুলোকে দিয়ে দেবো। এই যে বিনসগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, বিনসগুলোকেও এর সঙ্গে একটু দিয়ে দেবো। দাঁড়াও কিন্তু দাঁড়াও, বিনসগুলোকে দিয়ে দেবো, কারণ ওভার কুক যাতে না হয়। বাস এখন এটাকে আমি ভালো করে মেশাবো। এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। মশলা কিছুই না, সিম্পল মশলা, কিন্তু এইভাবে বিনস আলু ভাজা করলে খুব ভালো খেতে লাগে, টেস্টি লাগে। বিনস আলু ভাজা আমরা ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খাই। এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, অল্প ধনের গুঁড়ো দিলাম, অল্প জিরের গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো এই যে দুটো কাঁচা লঙ্কা দিলে কি হয়, বিনসের মধ্যে বোঝা যায় না, তাও আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি এবার স্টিমটাকে একদম, এটা ভাজা হচ্ছে তাই স্টিম জোর করে দিলে নিচের দিকে পুড়ে যাবে, অথচ জিনিসটা সিদ্ধ হবে না। তাই আমি একটু স্টিমটা কম করে দিয়ে 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। শুধু স্টিমটা কম করে দিয়েছি, একটু ঢেকে দিলাম, বাস। দেখুন ঢাকাটা খুলে দিলাম। এবার আমি আর ঢাকা দেবো না, কারণ আলু মোটামুটি নরম হয়ে গেছে। এই যে আলু নরম হয়ে গেছে, আর ঢাকা দেবো না। এবার এটাকে দেখুন আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আর আমি এবার এটাকে ক্রিস্পি হবে একটু আলুটা, তাই একটু ঢেকে দেবো না। এখন আমি এইভাবে ছড়িয়ে ভাজা ভাজা মতো করে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর ক্রিস্পি হয়েছে। এই যে একদম ভাজা কমপ্লিট। বিনসগুলো ওভার কুক হয়ে গেলেও ভালো লাগবে না। এই যে একদম গরম গরম ভাত আর সিম্পল একটা ডাল, আর তার সঙ্গে এরকম বিনস ভাজা খুব ভালো লাগবে। বা এরকম রুটির সঙ্গেও এইরকম আলু বিনস ভাজা খুব ভালো লাগবে। বাস। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। হয়ে গেছে, আমার হয়ে গেছে। লাইক করনা, শেয়ার করনা বলে দাও, আর কমেন্ট করনা। পিহু আবার, পিহু একটু রাগ হয়ে গেছে আজকে। পিহুর চেয়ার আসেনি, আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি আর পিহু আসেনি, পিহুর কার্টুন দেখছিল, এর জন্য একটু পিহু রাগ হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, এর পরের দিন পিহু আপনাদের সঙ্গে থাকবে।
ঠিক আছে? এখন পিহু রাগ করো না, বন্ধুদের সবাইকে বলে দাও যে আমি কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখন আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো, বাস।
কেন খেতে পারবো না?
ও ধনে পাতা দিলে ভালো লাগবে না?
না না।
তুমি ধনে পাতা খাও না, ও ওই জন্য, কিন্তু ভালো লাগবে। ঠিক আছে, আমি তোমাকে বেছে দেবো, ঠিক আছে?
বাস। হ্যাঁ।
ধনে পাতা মিশে যাবে, বুঝতেই পারবে না তুমি এখানেই। দেখো না, দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট।
কফি।
একদম খুব টেস্টি আলু বিনস ভাজা। এরকম করে একবার ভেজে দেখবেন, খুব ভালো লাগে। কোনো রকম বেশি ঝামেলার দরকার নেই। একটু জিরে, সর্ষে আর হিংটা
না না না।
দেওয়াতে বেশি সুন্দর টেস্টটা বেশি ভালো হয়। হিংটা স্কিপ করবেন না, হিংটা দেবেনই অবশ্যই। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।